Swami Bhuteshananda Jibanalekhya. তিনি বলতেন, হরি মহারাজকে কোনোদিন বিষণ্ণ বা অবসাদগ্রস্ত হতে দেখিনি। যখনই গিয়েছি দেখেছি তার মুখ আনন্দে উজ্জ্বল, সব সময় সোজা হয়ে বসতেন। বলতেন, আমি কখনো দেয়ালে ঠেস দিয়ে বসিনি। তার আরেকটি লক্ষণীয় বিশেষত্ব ছিল যে ভগবত প্রসঙ্গ ছাড়া তার কাছে আর অন্য কথা তোলবার উপায় ছিল না। সেখানে পরিবেশ এমন হয়ে থাকত যে অন্য প্রসঙ্গ করবার কথা কারো মনেই উঠত না। সেই সব কথার ভেতরে কত তেজ! তিনি যেমন তেজস্বী ছিলেন, তার কথার ভেতরেও ছিল সেই রকম তেজ। স্বামী অদ্ভুতানন্দ বা লাটু মহারাজকে দর্শন স্বল্প সময়ের জন্য হলেও তার অদ্ভুত তিতিক্ষা, বৈরাগ্য ও সারল্য বিজয়ের মনে গভীরভাবে দাগ কেটেছিল। বিজয়চন্দ্র যখন মঠে যোগ দিলেন তখন স্বামী ব্রহ্মানন্দের দেহান্তরের পর স্বামী শিবানন্দের অধ্যক্ষতাকাল চলছে। এর আগে মঠে যাতায়াত করার সময় তিনি তাকে দেখেছেন। সাধু হওয়ার সংকল্পের কথা নিবেদন করেছেন তার কাছে, প্রণাম করেছেন, কিন্তু ঘনিষ্ঠ সংস্পর্শে আসার সুযোগ হয়নি। এখন সেই সুযোগ তার হলো। মঠে প্রথমে তাকে ঠাকুর ভাণ্ডারে কাজ করতে দেওয়া হয়েছিল। পরবর্তীকালে তিনি বলেছেন, মহাপুরুষ মহারাজ সে সময় প্রতিটি কাজ কিভাবে করতে হয় তা স্বয়ং সযত্নে শিখিয়ে দিতেন, যাতে ঠাকুর সেবার কাজে কোনো ত্রুটি না থাকে। বলতেন, ঠাকুর এখানে সাক্ষাৎ বর্তমান, এই কথা সব সময় মনে রাখবে। তিনি কেবল ছবি নন বা বিগ্রহ নন, তিনি সাক্ষাৎ বর্তমান। পরবর্তীকালে বিগত দিনের কথা প্রসঙ্গে ভূতেশানন্দজি বলতেন, ঠাকুর সম্বন্ধে মহাপুরুষ মহারাজ বা ঠাকুরের অন্যান্য সন্তানদের দৃষ্টি হল ঠাকুরই সংঘ রক্ষা ও পরিচালনা করছেন, তিনি বা তারা হলেন ঠাকুরের হাতের যন্ত্র মাত্র। তিনি যে সংঘ নায়ক, এই অভিমান কখনো মহাপুরুষজির মধ্যে ছিল না। মহাপুরুষ মহারাজের অভিমান শূন্যতা কেমন ছিল তা বিজয়চন্দ্র বারবার মূর্ত হতে দেখেছিলেন তার সেই সুপরিচিত উক্তিতে। নিজেকে দেখিয়ে এটা ওর, অর্থাৎ ঠাকুরের ছবি দেখিয়ে কুকুর।
আর ওটা তার পোষা কুকুরকে দেখিয়ে এর অর্থাৎ নিজেকে দেখিয়ে কুকুর। বস্তুত এই ভাব বিজয়চন্দ্র প্রত্যক্ষ করেছিলেন মহাপুরুষ মহারাজ স্বামী শিবানন্দ, গঙ্গাধর মহারাজ স্বামী অখণ্ডানন্দ, বিজ্ঞান মহারাজ স্বামী বিজ্ঞানানন্দ এবং শরৎ মহারাজ স্বামী সারদানন্দ প্রত্যেক সংঘ পরিচালকের মধ্যে। সংঘ পরিচালক আসলে সংঘ সেবক ছাড়া আর কিছু নন। এই ভাবটি তাদের প্রতিটি কথায় ও আচরণে বাংময় হয়ে উঠত। পূর্ণ শরণাগতি, পূর্ণ নির্ভরতার তারা সকলেই ছিলেন সচল বিগ্রহ। ও।